আপনি কি জীবনে কষ্ট পাচ্ছেন? আপনার জীবনে কি খুব কষ্ট? তাহলে শুনুন কথাগুলো, কারণ আজকে আমি জাস্ট কয়েকটা টিপস দেব, এতে আপনার মনের সমস্ত দুঃখ কষ্টগুলো দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সব থেকে বেশি ভাই নিজেকে বিশ্বাস করুন, মানুষকে বেশি বিশ্বাস করতে যাবেন না। কারণ আপনি যেই মানুষটাকে বেশি বিশ্বাস করবেন, পরবর্তীকালে দেখবেন সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। একটা কুকুরকে 10 দিন খাইয়ে দেখবেন সারা জীবন সে আপনার কাছে অনুগত হয়ে আছে, আপনার ঋণ শোধ করার জন্য আপনার পায়ের তলায় পড়ে আছে। কিন্তু একটা মানুষকে না 10 দিন কি ভাই, 10 বছর খাইয়ে দেখবেন আপনি তার থেকে প্রশংসা পাবেন না, তার থেকে সামান্য একটু মানবিকতা বোধ আপনি দেখতে পাবেন না। ওই যতদিন দিতে পারছেন ততদিন, যে আপনি হাতটা গুটিয়ে নেবেন আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তার কাছে। কঠিন পরিস্থিতিতে পড়লেই বুঝতে পারবেন যে আসলে কে বা কারা আপনার বেস্ট ফ্রেন্ড, কে বা কারা আসলে আপনার বন্ধু। তাই এতে কষ্ট পাবেন না, চোখের জল ফেলবেন না, মুছে ফেলুন চোখের জল। আপনি যদি ভালো কাজ করে থাকেন, আপনার কর্ম যদি ভালো হয়ে থাকে, তার ফল ভালো হবেই। হ্যাঁ, যে মানুষটার উপকার আজ আপনি করলেন, সেই মানুষটাই যে আপনাকে পরবর্তীকালে উপকার করবে তা কিন্তু নয়। কিন্তু মাথার উপর একজন রয়েছেন না, স্বয়ং বিধাতা, তিনি কাউকে না কাউকে পাঠাবেন আপনার বিপদে সাহায্য করার জন্য। নাম্বার 2, তুলনা, যেটা আমরা অনেকেই করি, অপরের সাথে নিজেদের তুলনা করতে থাকি, দিয়ে টেনশন করতে থাকি, হা হুতাশ করতে থাকি, কে 10তলা বিল্ডিং করে ফেললো, কে 4 চাকা করে ফেললো। ভাই, যদি তুলনা করতেই হয়, তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকে পিছিয়ে আছে, যাদের জীবনে দুঃখ কষ্ট আপনার থেকেও বেশি, তুলনা করুন তাদের সাথে। কত মানুষ অসহায় আছে, কোনো বেলা আহার জুটছে তো জুটছে না কোনো বেলায়। পারলে তুলনা করুন তাদের সাথে, তাহলে বুঝতে পারবেন যে আপনি অনেক ভালোতে আছেন। পারলে আপনার সামর্থ্য অনুযায়ী মানুষকে হেল্প করুন, যে মানুষটা বড্ড অসহায় সাহায্য করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আমরা অনেকেই না অতীত নিয়ে বেশি ভাবি। না ভাই, ভাবতে হলে ভাবুন বর্তমানটাকে নিয়ে। বর্তমানে নিজেকে কতটা হ্যাপি রাখতে পারছেন, বর্তমানে নিজেকে আরও কতটা ভালো রাখতে পারছেন, এটা নিয়ে ভাবুন। অতীত নিয়ে কেন পড়ে আছেন? অতীতে কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ছেড়ে চলে গেছে, কে আপনাকে কাঁদিয়েছে, কেন পড়ে আছেন ওই সব অতীত নিয়ে? হ্যাঁ, অতীত নিয়ে ভাবুন, সেই সব অতীত যেগুলো আপনাকে সামনের দিকে এগোতে সাহায্য করবে, যেগুলো ভাবলেই ভাই জীবনে শুধু দুঃখ আসে, যেগুলো ভাবলেই ভাই জীবনটা কষ্টে ভরে যায়, কেন ভাবছেন? আর শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই, জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, জীবনে সমস্যাও থাকবে। যত বেশি আপনি এই দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে গ্রহণ করতে পারবেন, তত বেশি আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন। নিজেকে বিন্দাস রাখতে হবে, একদম হাসি খুশি থাকবেন। মনে রাখবেন, যখন যেটা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। তাই আজকের এই দুঃখ, আজকের এই কষ্ট হাসি মুখে গ্রহণ করুন। আর যে কথাগুলো বললাম, পারলে আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন।